আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
দেখছো আমাদের মুরগিগুলো লিচু গাছ ওইটা বসে রয়েছে। দেখো সবাই বাঁশের উপরে একদম বসে আছে সারি বেঁধে সবগুলো মুরগি। দেখো সবাই আমাদের এদিকে কত বাতাস হইতেছে, আম গাছের আম পড়ে না তাও। দেখো আমাদের এই গাছটাও কত আম হইছে, এটা হচ্ছে পুকুর পাড়ের গাছের আম। আর এই যে দেখো এই গাছেও আম আছে কত, মাশাআল্লাহ। আর এই গাছটায় দেখো এটা অল্প ধরছে, আর ওই পাশের গাছটায় তারও অল্প ধরছে। যাই ধরছে আলহামদুলিল্লাহ। দেখো সবাই একটা লিচু লাল হয়ে গেছে, কত পিচ্ছি লিচুটা, একদম ছোট।
আমাদের বাড়ির ভিতরটা একটু ময়লা হয়ে আছে, তাই ঝাড়ু দিয়ে পরিষ্কার করলাম। সত্যি বলতে আজকে আমার মনটা অনেক অনেক বেশি খারাপ। তোমরা যারা সবাই সবসময় আমার ভিডিও দেখো, তোমরা হয়তোবা দেখছো যে আমি একটু লাইভ ভিডিও বানিয়েছি। তো গতকালকে হঠাৎ করেই আমি লাইভে আসি, একটা বাজে কমেন্টে আমি একদম অসুস্থ হয়ে গেছি। আমার শরীরটা অনেক বেশি খারাপ, তারপরও ভাবছি যে ভিডিও করব না, তো ভিডিও করলাম। যে সত্যি বলতে সবসময় কন্টিনিউ যদি ভিডিও আপলোড না করি তাহলে আমার চ্যানেলটা ড্যামেজ হয়ে যাবে, একদম সব কিছু মানে এলোমেলো হয়ে যাবে। তো যতটুকু পারি চেষ্টা করি যে কন্টিনিউ ভিডিও আপলোড করব। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা, আমি যেন মানুষের কথার আঘাত সহ্য করতে পারি। আল্লাহ যেন আমাকে ধৈর্য শক্তি বাড়িয়ে দেয় আর ওই সকল মানুষদের হেদায়েত দান করুক। অন্যের বউ অন্যের মেয়েকে কিভাবে বাজে ভাষায় কথা বলে, আল্লাহ এদের হেদায়েত দান করুক। ওনাদের ঘরে কি মা বোন নাই? নিজের মা বোনকে কি পারতো এইভাবে বাজে কমেন্ট করতে? তোমরা সবাই বলো। যারা আমার লাইভ ভিডিও দেখছো তো তারা বলতে পারবা যে আমি কতটা কষ্ট পাইছি। লাইভেও আমি কান্না চলে আসছে আমার, আমার কান্না যেন থামছিলই না। কি একটা অবস্থা, মানুষ কিভাবে পারে একটা মানুষকে কষ্ট দিয়ে কথা বলতে।
তো এই তো এই ডাটাগুলো হইছে বাঁশ ডাটা। এই ডাটাগুলো রান্না করে সরিষা দিয়ে। আমি কখনো এগুলো খাইনি, তো আমার শাশুড়ি এনে দিছে রান্না করার জন্য, আমি রান্না করব। তো তোমরা সবাই এই পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তোমরা সবাই না আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আমি না সত্যি বিশ্বাস করো অনেক অসুস্থ হয়ে যাই, মানুষের কথা না আমি সহ্য করতে পারি না, অনেক অসুস্থ হয়ে যাই। আমার হাত পা ঝিমঝিম করে, আমার শরীর একদম ঠান্ডা হয়ে যায়, মনে হয় যেন এই বুঝি আমার রুহটা বের হয়ে যাবে। বিশ্বাস করো, কেউ কি কখনো অসুস্থতা নিয়ে মিথ্যা কথা বলে বলো? আর আমার শরীর মনে হয় কি মানে জলে, মানে রক্ত চলাচল একদম বন্ধ হয়ে যায়, এমন হয়ে যায়। মানে আমি অনেক অসুস্থ হয়ে যাই, আমার মাথায় কোনো কাজ করে না, মানে মাথা গরম হয়ে যায়। আমি কোনো ধরনের কথা সহ্য করতে পারি না, বুঝছো? আল্লাহ যেন আমাকে এই সকল সমস্যা থেকে মুক্তি দেয়, আমি যেন খুব ভালো থাকি আর মানুষের কথা যেন সহ্য করতে পারি। তো আমার জন্য মন থেকে সবাই অনেক অনেক দোয়া করবা, কেমন আমার কলিজার আপু এন্ড ভাইয়ারা।
তো তোমরা সবাই এই রান্না করার ভিডিওটা দেখো, আমি কিভাবে বাঁশ ডাঁটাগুলো রান্না করি। তো এই তো আমি পেঁয়াজ মরিচগুলো ভালো মতো ভেজে নিয়েছি, তার মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে আদা, রসুন, জিরা আর সরিষা বাটা এগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো মতো কষাবো অল্প পরিমাণের পানি দিয়ে। তো আমি এটাকে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা মরিচ আর শুকনো মরিচের গুঁড়ো দোনোটাই ব্যবহার করছি। এখন আমি এটাকে ভালো মতো আরেকটু কষিয়ে নেব। তারপরে আমি মশলাগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখো সবাই, মশলাটার উপরে একদম তেল ভেসে উঠেছে। এখন আমি এই পর্যায়ে আমি যেই ডাটাগুলো কেটে নিয়েছি সেইগুলো দিয়ে দেব। তারপরে এটাকে আমি ভালো মতো কষাবো।
আমাদের বাড়িতে এই ডাঁটাগুলো আগেও রান্না করা হতো, কিন্তু আমি খেতাম না, ভাবতাম কেমন না কেমন লাগে, এইভাবে ডাঁটা কেউ রান্না করে নাকি। আর আমরা তো সবসময় নরম ডাঁটা খেতাম, এই ডাঁটাগুলো কখনো খাওয়া হয়নি। তো এই তো এই ডাঁটাগুলোর নাম হচ্ছে বাঁশ ডাঁটা। তো আলহামদুলিল্লাহ, বিশ্বাস করো ডাঁটাগুলো খেতে এত মজা, কি বলবো। আমি তো প্রথমবার খেয়ে অনেক ভালো লাগছে আমার, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে রান্নাটা। আর সত্যি বলতে যদি ভালো লাগে খাবার খেতে তাহলে কিন্তু দেখবা নিজের কাছেও ভালো লাগে যে রান্না ভালো হয়েছে, খাবারটাও ভালো হয়েছে, ভালো লাগে।
কেউ না জালো না এখানে দেখায়।
হুম,
আচ্ছা মনে খায়।
সাধুরে দিয়া দিয়েন, সাধু খায় ফেলাইব না।
খায় না। আর দিলে ঝাল আনসাল্লা সেইটা বাহার খাইছিল।
হুম, দেখেনি পানি আরো দিমু?
না না না, খাই দেবেন না।
হ্যাঁ, ওইব না।
ওখানে দে, ওই দেখো না বরক দেবে করে।
আচ্ছা,
ভাত নিয়ে যাবো।
আমি দিতেছি।
দেখো সবাই, আমি না চুলায় জাল দেওয়ার সময় এই বাঁশের কঞ্চির আগাটা আগে দিছি, গোড়াটা বাহিরে রাখছি। তো আমার শাশুড়ি বলতেছিল এইভাবে বলে লাড়কি খড়ি দেওয়া ভালো না চুলায়, বাচ্চা হতে গেলে নাকি কষ্ট হয়। এটা কোনো কথা বলো তো? এই লাড়কি খড়ির সাথে মানে বাচ্চা হওয়ার সম্পর্ক কি, আমি এটাই বুঝি না।
নিয়ে তো আসলে খালি কয়টা যা হাইলে লাফাতে হাইলে পাতা গাছতে তুলে ফেলে দৌড়ে কত দিয়ে গাছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাঁশ ডাঁটা রান্না করা কমপ্লিট। দেখো সবাই কালারটা কত সুন্দর লাগতেছে, তাই না? আর এরকম রান্না কি তোমরা কখনো কেউ দেখছো? অবশ্যই কমেন্ট করে বলবা। আমার কাছে তো খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দেখো কালারটাও কত সুন্দর, আর খেতেও অনেক মজা হয়েছে, বিশ্বাস করো। আমি না কখনো মজা না হলে বলি না যে মজা হয়েছে, কিন্তু বিশ্বাস করো আমার প্রতিটা রান্না আমার কাছে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর দেখো কালারটাও কত সুন্দর হয়েছে না রান্নার।
সত্যি বলতে কিছু কিছু রান্না আছে খেতে এত ভালো লাগে কি বলবো। সব সময় তো আমরা ধরো মাছ মাংস মানে এইগুলাই, ডিম যাই হোক এইগুলোই খাই, কিন্তু দেখো কিছু কিছু রান্না আছে অন্যরকমভাবে করলে খেতেও মজা লাগে আর অন্যরকম একটা তৃপ্তি পাওয়া যায়, তাই না বলো সবাই? তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের বাঁশডাঁটা রান্না করার রেসিপিটা কেমন হয়েছে। আর বিশ্বাস করো এত ভালো লাগতেছিল ডাঁটাটা খেতে, অনেক মজা হয়েছে খাবারটা খেতে, অনেক ভালো লাগছে খেতে আমার, আলহামদুলিল্লাহ। তো সত্যি বলতে তোমরা সবাই না আমার জন্য মন থেকে দোয়া করবা, বুঝছো? আমি একদম মানে ভেঙে চুরে চুরমার হয়ে যাই মানুষের বাজে কমেন্টে। তোমরা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করবা কেমন? আচ্ছা আমি যদি না থাকি তোমরা কষ্ট পাবা না বলো? এই যে আমি প্রতিদিন ব্লগ ভিডিও আপলোড করি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগে না? আর হঠাৎ যদি দেখো আমি নাই, কোনো ভিডিও আপলোড হচ্ছে না, তখন কি তোমরা আমাকে মিস করবা সবাই? অবশ্যই কমেন্ট করে বলবা কেমন? খাওয়া দাওয়া শেষ করলাম সকালের, তারপরে আমার শ্বশুর গাই দোয়াবে। তো আমার শাশুড়ি রান্নাঘরে একটু তেজপাতা তারপরে ধনিয়া এগুলো ভাজতেছিল, আমাকে বলল গরুর কাছে দাঁড়াতে। তো তারপরে আমি গরুর কাছে এসে দাঁড়ালাম, আমার শ্বশুর গাই দোয়াবে। তো এই তো তোমরা সবাই পুরো ভিডিওটা না টেনে দেখে অবশ্যই কমেন্ট করবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আর আমাদের গরুর দুধ দিয়ে আমি আজকে একটা মজার খাবার রান্না করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমার অনেক খেতে ইচ্ছে করছিল, তাই হঠাৎ করে অল্প একটু রান্না করছি। ভালো লাগে মাঝে মাঝে হঠাৎ করে কিছু খেতে ইচ্ছে করলে আর সাথে সাথে খেলে সেই খাবারটা অনেক তৃপ্তি নিয়ে খাওয়া যায়। আমার মতো তোমাদের কার কার এমন স্বভাব আছে বইলো তো, যে হুটহাট কিছু খেতে ইচ্ছে করে? আলহামদুলিল্লাহ আমাদের গাই দোয়ানো কমপ্লিট। এই তো আমাদের গরুর দুধ, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এই তো তারপরে আমি ছোট একটা পাতিলার মধ্যে কতটুকু দুধ জাল দিচ্ছি, এর মধ্যে কিশমিশ দিয়ে দিচ্ছি, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই। আমার হঠাৎ করে সেমাই খেতে ইচ্ছে করছিল, তাই আমি বেশি করে দুধ দিয়ে, এখানে সেমাই একদম অল্প নিয়েছি, দুধ তার থেকে একটু বেশি নিয়েছি, মানে একদম ঘন করে দুধ জাল দিয়ে তারপরে আমি সেমাইটুকু রান্না করেছি। আর মিষ্টি একদম অল্প দিয়েছি। আমার না মিষ্টি অনেক বেশি দিতে একদম ভালো লাগে না, আমার কাছে মিষ্টি জিনিস একটু অল্প মিষ্টি করে খাবো, খেতে ভালো লাগবে। আছে না একদম কড়া মিষ্টি দিয়ে রান্না করে, ওইটা আমার একদম পছন্দ না, আমার ভালোই লাগে না। অল্প অল্প মিষ্টি খেতে আমার বেশি ভালো লাগে। তো এই তো আমি সেমাইটা রান্না করেছি, তোমরা লাস্টে দেখো সেমাইটার কালারটা কত সুন্দর আসছে।
অল্প পরিমাণের একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে মিষ্টি জিনিসে লবণ দিলে একটু ভালো লাগে খেতে, তো আমি সবসময় মিষ্টি জিনিসে একটু লবণ ব্যবহার করি। তো কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুব ভালো লাগে। এই তো সেমাইটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, অনেক সুন্দর একদম ঘন হয়েছে সেমাইটা মাশাআল্লাহ। মাশাআল্লাহ দেখো সবাই আমার সেমাই রান্না করা কমপ্লিট। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে না বলো সবাই রান্না করাটা। আলহামদুলিল্লাহ একদম খাঁটি গরুর দুধ দিয়ে সেমাই রান্না করে অনেক মজা লাগে আমার কাছে খেতে আলহামদুলিল্লাহ। তোমাদের কার কার কাছে ভালো লাগে গরুর দুধ খেতে বলবা কেমন? আমার না এমনিতে শুধু দুধ খেতে ভালো লাগে না, কিন্তু দুধের তৈরি সব কিছু খেতে আমার অনেক ভালো লাগে। তাও আবার অল্প দুধ না, অনেক বেশি বেশি দুধ দিয়ে রান্না করি। আমার শাশুড়ি তো বলে কি জানো, যে এমনিতে দুধ খায় না, কিন্তু দুধ দিয়ে রান্না করলে একদম অনেকগুলা দেশ, তো আমার কাছে ভালোই লাগে আলহামদুলিল্লাহ। এই তো আমার সেমাই রান্না করা কমপ্লিট, আমি খাবো আর আমার শাশুড়িকে দেব। তো এই তো তোমরা সবাই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি আমার শাশুড়িকে দিয়ে আসছি আর আমি খাবো। দেখো সেমাইটা কতটা লোভনীয় হয়েছে। আচ্ছা তোমাদের দেখতে কি একটু ভালো লাগছে না বলো? তোমাদের সবাইকে লোভ দেখাচ্ছি। ইয়ে ইয়ামি, অনেক মজা হয়েছে সেমাইটা, বিশ্বাস করো। এই তো তারপরে আমাদের ধনিয়া কুটবে ঢেকিতে, তো আমি সেটা একটু পাড়িয়ে দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের ধনিয়া কোটা কমপ্লিট। এখন আমার ননদ ঢেকি থেকে ধনিয়াগুলো উঠাচ্ছে।
হ্যাঁ আন আমার গাও লান বাইরে বোনা বাইরে বোকে
একেবারে মাইপা মাইপা নিয়ে তো পারবে।
এরকম মাপতো এরকম মাপতো।
আমি কই কি হেয়ার দিয়ে মাপলে ভালো হইতো।
এই তো তারপরে আমি আমাদের ধনিয়াগুলো আমাদের বয়মের মধ্যে করে রেখে দিচ্ছি। রান্না করার সময় পাটায় বেটে তারপরে রান্না করা হবে। এইগুলো ঢেকিতে অর্ধেক গুঁড়া করে রাখা হয়। এই তো আলহামদুলিল্লাহ আমাদের ঢেকিতে কোটা কমপ্লিট। তো আজকের ব্লগ ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে আমার ভিডিওটা শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।